আসসালামু আলাইকুম। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর English গ্রামার বইয়ের বারো পৃষ্ঠায় এক্সারসাইজ অর্থাৎ অনুশীলনী আছে। এই অনুশীলনী তিন নং প্রশ্নটি দেখব যে আছে এখানে নিচের বাক্যগুলোর কোনটি কোন প্রকার, অর্থাৎ এখানে কতগুলো বাক্য দেওয়া আছে, এগুলো কোনটি কোন প্রকার তা কোন সেন্টেন্স তা আমরা বের করব। তিন নং প্রশ্নগুলো আমি উঠিয়ে নিয়েছি যে কোনটি কোন সেন্টেন্স। তো এখানে আছে এক নংয়ে আছে I give him some money, I give him some money, আমি তাকে কিছু টাকা দিয়েছি। তো সেন্টেন্সগুলো বের করার ক্ষেত্রে কোনটি কোন সেন্টেন্স আমাদের অর্থগুলো অবশ্যই জানা দরকার বা জানতে হবে, বুঝতে হবে। না বুঝলে আমরা বুঝবো না যে কোনটা কোন সেন্টেন্স। এখানে I give him some money, আমি তাকে কিছু টাকা দিয়েছি, এটা কিন্তু একটি সাধারণ বাক্য অর্থাৎ বর্ণনামূলক। তো বর্ণনামূলক হচ্ছে, এর ইংরেজি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স এক নম্বরটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স। দুই নংয়ে আছে read the book carefully, read the book carefully, বইটি মনোযোগ সহকারে পড়ো, বই বইটি মনোযোগ সহকারে পড়ুন। যেহেতু আমাদের পড়ুন বলেছে, আমাদের এটা আদেশ আদেশ করা হয়েছে যে পড়তে বলা হয়েছে, বইটি মনোযোগ সহকারে পড়ুন, অর্থাৎ এখানে আদেশ সূচক বা উপদেশ সূচক বাক্য এটা। তাহলে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের অর্থ হচ্ছে আদেশ উপদেশের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে এটি হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তিন নংয়ে আছে may Allah bless you, may Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার মঙ্গল করুক। এই অর্থটা, শব্দের অর্থটা হচ্ছে, ইংরেজি শব্দের অর্থটা আল্লাহ তোমার মঙ্গল করুক। এখানে দোয়া বা প্রার্থনা করা হয়েছে যে আল্লাহ তোমার মঙ্গল করুক। আমরা অনেক সময় দোয়া করি যে আল্লাহ তোমার ভালো করুক, এটা হচ্ছে দোয়া বা প্রার্থনা। তাহলে অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স হচ্ছে ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য। তাহলে এটি হবে অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স।
চার নংয়ে আছে what do you want here, what do you want here, আপনি এখানে কি চান, আপনি এখানে কি চান। এটা কিন্তু প্রশ্ন করা হয়েছে যে আপনি এখানে কি চান, তাহলে এটা অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বা প্রশ্নবোধক বাক্য, সরি প্রশ্নবোধক বাক্য। তাহলে প্রশ্নবোধক বাক্যের ইংরেজি হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ইন্টারোগেটিভ সেন্টেন্স। পাঁচ নংয়ে আছে alas he is ruined, he is ruined. তো এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে হায় রে সে ধ্বংস হয়ে গেছে, সে ধ্বংস হয়ে গেছে। এটা কিন্তু একটি আবেগ, এই কথার মধ্যে একটি আবেগ কাজ করে যে সে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা কষ্ট, একটা অনুভূতি কাজ করে। তাহলে এটা হচ্ছে আমরা পড়েছিলাম যে এক্সক্লেমেটরি হচ্ছে আবেগসূচক বাক্য, এখানে আবেগ অনুভূতি প্রকাশ করা হয়। তাহলে এক্সক্লেমেটরি, এটা হচ্ছে exclamatory, exclamatory matory sentence, sentence.